নমস্কার, প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি খবর চব্বিশ। বর্ণাঢ্য শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাড়ম্বরের সাথে পালিত হল সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস। বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে প্রতি বছরের মতো এবছরও জেলা প্রশাসনের উদ্যোগে কুচকাওয়াজের আয়োজন করা হয়। জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ সহ প্রশাসনিক আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এদিনের এই অনুষ্ঠানে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
ভারতের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের আজকের এই পবিত্র মুহূর্তে ঐতিহাসিক ফার্স্ট সামান্য রিজার্ভ।
ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস। সারা ভারতের পাশাপাশি ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরে শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে পালিত হল প্রজাতন্ত্র দিবস। প্রতি বছরই ব্যারাক স্কোয়ার ময়দানে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয় জেলা প্রশাসনের উদ্যোগে। এদিনও প্রথমে পতাকা উত্তোলন ও কুচকাওয়াজের মধ্যে দিয়ে শুরু হয় অনুষ্ঠান। এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে এদিন প্যারেডে অংশগ্রহণ করেন পুলিশ আধিকারিকেরা ও কর্মী সহ অসামরিক প্রতিরক্ষা দপ্তরের স্বেচ্ছাসেবকেরা। জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ সহ প্রশাসনিক আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। এদিন প্রজাতন্ত্র দিবসের বিশেষ অনুষ্ঠান দেখতে হাজির হন প্রচুর সাধারণ মানুষ। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় গণপরিষদ সংবিধান কার্যকরী হলে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। আর তারপর থেকে প্রতি বছর এই দিনটিকে স্মরণীয় করে রাখতে দেশ জুড়ে সাধারণতন্ত্র দিবস উদযাপিত হয়ে থাকে।
আমাদের জেলাবাসীর জন্য এই প্রশাসনের সহযোগিতা আমাদের সকলের উচিত ওদের করতালি দিয়ে উৎসাহিত করা। এই মুহূর্তে disaster management, O C disaster management আছেন নেতৃত্বে, আমরা দেখতে পাচ্ছি তাদের থেকে প্রাকৃতিক বিপর্যয় সহ মুর্শিদাবাদ জেলা প্রশাসনের এই টিম যে কোনো মুহূর্তে আপনার পাশে রয়েছে। জেলাবাসী হিসেবে সত্যি আমরা অত্যন্ত গর্বিত।
আজ ছাব্বিশে জানুয়ারি ভারতীয় প্রজাতন্ত্রের ইতিহাসে এক অত্যন্ত গৌরবোজ্জ্বল দিন। উনিশশো পঞ্চাশ সালের এই দিনে ভারতের সংবিধান কার্যকর হয় এবং ভারত একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে।
ভারতের সংবিধান আমাদের জাতির মৌলিক দর্শনের প্রতিফলন। ন্যায়, স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব এই চারটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত একটি শক্তিশালী রাষ্ট্র ব্যবস্থা। সংবিধান কেবল একটি আইনগত দলিল নয়, এটি আমাদের শাসন ব্যবস্থা, নাগরিক অধিকার ও কর্তব্যের পথপ্রদর্শক। এই মহান সংবিধান রচনার পিছনে ডক্টর বি আর আম্বেদকর সহ সংবিধান সভা সদস্যদের অবদান চিরস্মরণীয়। তাদের দূরদর্শিতা ও প্রজ্ঞার ফলেই আজ ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে সুপ্রতিষ্ঠিত। প্রজাতন্ত্র দিবস হিসেবে প্রজাতন্ত্র দিবস আমাদের স্মরণ করিয়ে দেয় যে মৌলিক অধিকার ভোগের পাশাপাশি সংবিধান স্বীকৃত মৌলিক কর্তব্য পালন করা প্রতিটি নাগরিকের দায়িত্ব। জাতীয় ঐক্য ও অখণ্ডতা রক্ষা, সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ মর্যাদা বজায় রাখা এবং আইনের শাসন প্রতিষ্ঠাই আমাদের সম্মিলিত লক্ষ্য হওয়া উচিত।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine seven three two seven nine five triple zero.